আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলে আসছি। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। তো দুইটা উপকরণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখানে আমি 3 চা চামচ ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও কমও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিতে হবে একটু হলুদ। হলুদটা দেওয়ার পর আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে সবগুলো মিশ্রণের সাথে মিশিয়ে নিব এবং দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। এরপরে দিতে হবে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দেওয়ার পর আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব পাঙ্গাস মাছ। তো এই মাছগুলোকে আমি এখানে কিছুক্ষণ ভাপে সিদ্ধ হতে দেব। তো ঢেকে দিয়েছি। এবার মাছগুলো প্রায় হয়ে এসেছে। এগুলোকে এখন নামিয়ে একটা সাইডে তুলে রাখছি। সবগুলো মাছ তুলে রেখে এখানে কিন্তু সবজিগুলো দিতে হবে। তো একে একে সবগুলো মাছ তুলে নিয়েছি আমি। তো এখন এখানে পানিটা কমে গিয়েছে, তাই জন্য আরেকটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো এই পানিতে কিন্তু পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি কয়েক টুকরো আলু নিয়েছি এবং নিয়েছি পটল। সবগুলো পটল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। তো এই পানিতেই কিন্তু পটলটা সিদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা পানির কোনো দরকার নেই। তো আপনারা এক একজন এক একভাবে রান্না করেন, কিন্তু এইবার এইভাবে রান্না করে একবার খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এইবারে পটলগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, কিছুটা বাকি আছে, তাই আবার ঢেকে দিয়েছি। তো চলে এসেছি 5 মিনিট পর। এইখানে আমি হচ্ছে জিরা বাটা নিয়েছি। জিরাগুলোকে পাটা ভালো করে বেটে নিয়েছি। তো এখানে আমি একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জিরাগুলো দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব মাছ। প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে মাছগুলো দিয়ে আর 5 মিনিট পর নামিয়ে নেব। এই তো হয়ে গেল রেডি।